বাংলাদেশ সফল গণতান্ত্রিক পরিবেশে পৌঁছাবে বলে আশা জাতিসংঘ মহাসচিবের। এজন্য জাতীয় পর্যায়ে সংলাপ জরুরি বলে মনে করেন অ্যান্তোনিও গুতেরেস। বিকেলে হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। বাংলাদেশ রোহিঙ্গাদের জন্য যা করেছে তা প্রশংসনীয় বলে উল্লেখ করে সংকট সমাধানে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন Guterres।
As the country undergoes a significant transition under the leadership of Chief Advisor Yunus, I recognize the people's hope for a future of greater democracy, justice, and prosperity.
Bangladesh যেহেতু গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণের মধ্য দিয়ে যাচ্ছে doctor Mohammad ইউনূসের নেতৃত্বে, আমি বাংলাদেশের মানুষের বৃহত্তর গণতান্ত্রিক উত্তরণ, ন্যায়বিচার এবং উন্নত সমৃদ্ধির প্রত্যাশাকে বুঝতে পেরেছি। বাংলাদেশ একটি জটিল সময়ের মধ্য দিয়ে যাচ্ছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে বলবো সব ধরনের সহযোগিতা করার জন্য।
This is a pivotal moment for Bangladesh, and the international community must play its part in supporting your efforts towards a just, inclusive, and prosperous future.
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।